আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে এই গরুটার কিছু চিকিৎসা বাকি আছে। এই কথাটা আমি আপনাদেরকে এই জন্যই বলছিলাম যে আপনারা হয়তোবা যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা জানেন যে এই গরুটা কিছুদিন আগে ফুড পয়জনিং হয়েছিল, গরুটা ক্ষুধা মন্দা ছিল এবং 2 দিন কিন্তু কিচ্ছু খায়নি বলতে পারেন, এবং গরুটা যথেষ্ট দুর্বল হয়ে গেছে। যে অবস্থাতে আমরা কিনে নিয়ে আসছিলাম এবং তার থেকে বরং বর্তমান বেশি দুর্বল হয়ে গেছে। এর শরীরটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং এর ভিতরে যে একটা অ্যাক্টিভিটিস থাকবে, এই গরুটার ভিতরে যে একটা চাঞ্চল্যকর যে একটা ব্যাপার থাকবে, চঞ্চলতা থাকবে, ওই জিনিসটা কিন্তু এর ভিতরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তার মানে আমার মনে হচ্ছিল যে এই গরুটাকে আসলে আমাদের আরো কিছু ট্রিটমেন্ট বাকি আছে। তো কি কি ট্রিটমেন্ট দিলে এই গরুটাকে আমি অন্যান্য যে হাড্ডিসার গরুগুলো আছে সেরকম আমি অ্যাক্টিভ করতে পারবো, এটাই মূলত আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি দেখানোর চেষ্টা করব। আসলে শুধু মুখে বললেই হবে না, একটা খামার যখন আপনারা পরিচালনা করতে যাবেন এখানে কিন্তু বেশ কিছু জিনিস আছে, আপনারা চাইলেই কিন্তু খুব স্বাভাবিকভাবে বা খুব স্মুথলি ভাবে কোনো সমস্যা ছাড়া বা সমস্যাবিহীনভাবে কিন্তু আপনি একটা খামার কখনো পরিচালনা করতে পারবেন না। কারণ এখানে কিছু জিনিস আছে, সেটা হচ্ছে যে একটা কাজে যখন আপনারা নামবেন তখনই ঠিক বুঝতে পারবেন যে আসলে কোন জিনিসটা কিভাবে করলে কোথায় গিয়ে থামবে বা কোথায় গেলে আপনারা সেটার সফলতা পাবেন। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বাস্তবতার সঙ্গে মিল রেখেই কিন্তু আপনাদেরকে খামারে আসতে হবে। যেমন ধরুন দর্শক, আমি অন্যান্য গরুগুলা যে দেখতে পাচ্ছেন, গরুগুলোর পরিবর্তন দেখতে পাচ্ছেন, গরুগুলো আমি মোটা তাজা করতেছি, বিক্রি করতেছি। তো আসলে এটা তো আর সহজেই হচ্ছে না, এর পিছনে তো অবশ্যই আমাকে পরিশ্রম করার লাগতেছে, গরুকে খাবার খাওয়াতে হচ্ছে, এর ভিতরে কিছু জিনিস থাকে যেগুলো হয়তো বা অনেকেই শেয়ার করবে না, বা অনেকেই শেয়ার করলে কিন্তু অনেকটা লুকায়িত অবস্থায় রাখে। তো আসলে দর্শক, এই জিনিসগুলো আমার মোটেও পছন্দ না। মোট কথা হচ্ছে আমি খামারে যেটা করব সেটাই আমি আপনাদেরকে বলবো। তো এই গরুটা যেহেতু আমি খামারে নিয়ে আসছি এবং আমার একটা টার্গেট আছে যে গরুটাকে আমি কিভাবে মোটা তাজা করব, তো সেটার উদ্দেশ্যেই যেহেতু আমি খামারে নিয়ে আসছি, সুতরাং বর্তমান যে অবস্থাতে আছে এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে এই গরুটা কিন্তু আমি 5 মাসও মোটা তাজা করতে পারবো না। কেন পারবো না? এই গরুটাকে যখন আমি খেতে দিচ্ছি, এই গরুটা খাচ্ছে, তবে অর্ধেক খাবারই রেখে দেয়, অর্ধেক খাবার রেখে দেয়, পানি খায় কম। এই গরুটার কিন্তু 14, 15, 16 লিটার পানি খাওয়ার কথা, 75,000 টাকা দিয়ে কেনা, 15-16 লিটারের জায়গায় পানি খাচ্ছে সর্বোচ্চ 8 লিটার, একবারে সর্বোচ্চ 8 লিটার খাচ্ছে। আর খাবারটা আমি যে দানাদার খাবারটা দিচ্ছি এটা সর্বোচ্চ যদি খায় 1 কেজির বেশি খাচ্ছে না, বাকি খাবারগুলো কিন্তু এখানে রেখে দেয়, খায় না। তো এই জন্যই মূলত চিকিৎসাটা। তো আমার হাতে আপনারা একটা থার্মোমিটার দেখতে পাচ্ছেন, এই থার্মোমিটারটা দিয়ে মূলত আমি এখন যেটা করব সেটা হচ্ছে এর আগে টেম্পারেচারটা মেপে নিব যে আসলে এর শরীরের তাপমাত্রাটা কত, স্বাভাবিকের থেকে কম নাকি স্বাভাবিকের থেকে বেশি, সেটা অবশ্যই আমি মেপে নিব, বা স্বাভাবিক আছে কিনা সেটা আমি দেখব। তো আপনারা এরকম একটা ডিজিটাল মিটার অবশ্যই কিনে নিয়ে রাখবেন।
যেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখন দর্শক যেটা কথা সেটা হচ্ছে যে থার্মোমিটারটা যখন ওইখানে আমরা রাখবো আমাদের কিন্তু কিছু সময় দিতে হবে, ওখান থেকে একটা সিগন্যাল আসবে। তো সিগন্যাল আসলে বুঝতে হবে যে হ্যাঁ ওর টেম্পারেচার কিন্তু মাপা হয়ে গেছে। তো এখন মূলত দর্শক তাপমাত্রা মাপার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যারা খামারে গরু নিয়ে আসি, গরু অসুস্থ হওয়াটা কিন্তু স্বাভাবিক। কেউ যদি বলে যে আমার খামারে কোনোদিন গরু অসুস্থ হয়নি, তাহলে বুঝে নেবেন যে ডাহা মিথ্যা কথা বলতেছে। একটা খামারে গরু নিয়ে আসলে বা আমরা যে গরুগুলো নিয়ে কাজ করি, এগুলোর তো ভবিষ্যৎ অন্ধকার বলতে পারেন গরুগুলোর। এবং এই অন্ধকার ভবিষ্যৎওয়ালা গরুকে নিয়ে আমরা নিয়ে আসি, আমরা মানুষ হিসাবে আমরা আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতেছি খামারে। এই গরুগুলোরও কিন্তু সমস্যা হয়। তো সমস্যাগুলো আসলে হাইড করে রাখার কিছু নাই এখানে। আমার গরুর সমস্যা হয়েছে, এখন তো আমাকে সমাধান করতে হবে। তো আজকে আমি গরুকে কিন্তু ভিটামিন ইনজেকশন পুশ করব। ভিটামিন ইনজেকশন কি কি পুশ করব সেটা হচ্ছে যা, এটা আমি আপনাদেরকে একটু আগে পরে বলি, কারণ এখানে স্টেপগুলো আপনাদেরকে বুঝাই বলতে হবে। তো যেহেতু গরুটা দুর্বল, গরুটা খাচ্ছে না বা গরুটা আগের থেকে দুর্বল হয়ে গেছে, গরুটাকে কিন্তু আমি অনেকেই যেটা করতো, যেটা ভুল যেটা করে থাকে, অনেকেই কিন্তু স্লাইন ক্যালসিয়াম করতো, ডাক্তার নিয়ে এসে স্লাইন ক্যালসিয়াম করতো, স্লাইন ক্যালসিয়াম করে 2000, 2500, 3000 টাকা দিত। কিন্তু আমি যেটা করবো, ক্যালসিয়াম সিরাপ খাওয়াবো। কত লিটার খাওয়াবো, কেন খাওয়াচ্ছি, এটাও আমি অবশ্যই নেক্সট ভিডিওতে বলবো। তো দেখি আগে তাপমাত্রাটা দর্শক, এতক্ষণে তো হয়ে যাওয়ার কথা। তাপমাত্রা একটু দেখতে হবে। এই যে দেখুন দর্শক, এর শরীরে যে টেম্পারেচারটা 100.8।
তার মানে দর্শক এখানে যে গরুর টেম্পারেচারটা আছে, টেম্পারেচারটাও কিন্তু স্বাভাবিক আছে। এরপরও যেটা হচ্ছে যে গরুর ভিতরে কোনো এনার্জি নেই, গরুর ভিতরে কোনো অ্যাক্টিভিটি নেই, প্লাস এর কিন্তু রুচিরও সমস্যাটা। সুতরাং আমাদেরকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে শুধু রুচিটা কিভাবে ডেভেলপ করা যায় সেটার জন্য আমাদেরকে কাজ করা লাগবে।
এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গরুটাকে আমি ভিটামিন ইনজেকশনগুলো পুশ করব। তো আসলে অনেকেই হয়তো বা মনে করে যে এই ইনজেকশনগুলো তো ফ্যাটেনিং এর কাজে ব্যবহার করা হয় বা অনেকে ফ্যাটেনিং এর কাজে ব্যবহার করে, তাহলে আমরা এই জায়গাতে কেন ব্যবহার করতেছি? আসলে এই ধরনের ইনজেকশনগুলো এমন এক ধরনের উপাদান আছে বা এমন আসলে কিছু এলিমেন্টস দিয়ে তৈরি, যেগুলো আপনারা একটা গরুকে পুশ করবেন, ওই গরুর রুচি থেকে শুরু করে মোট কথায় একটা গরুর স্টামিনা বৃদ্ধি করতে, একটা গরুর শক্তি বৃদ্ধি করার জন্য যা যা করার লাগে সব ধরনের উপাদান কিন্তু ওই ওষুধগুলোতে থাকে। তো আমি বর্তমান হাতে যেটা নিয়েছি সেটা হচ্ছে ক্যাটাফস, এবং এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যামাইনোভিট প্লাস। পুশ করলে যেটা হবে যে এর শরীরে একটা ছন্দ চলে আসবে, গরুটা খাইতে চাবে, গরুটার ভিতরে একটা ছন্দ চলে আসবে। তা এখন আমি ওই ইনজেকশনটায় পুশ করবো এবং আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমি ইনজেকশন দিচ্ছি কিনা।
তো দেখুন দর্শক, আমার হাতে একটা সিরিঞ্জ আছে, এটা হচ্ছে 25 সিসি পর্যন্ত দেওয়া যায়, ভায়াল আছে 25 সিসি পর্যন্ত এখানে আমি নিতে পারবো। এবং আমি একটা এখানে যে দেখতে পাচ্ছেন একটা সুচ নিলাম। তো আসলে দর্শক, আমি ওই যেগুলো আপডেট যেগুলো আছে যে ধরে দেয়, ওটা আমি আসলে ততটা সাপোর্ট করি না বা ওটা আমি পছন্দ করি না দেওয়া। আমি একটু যত্ন সহকারে গরুকে ইনজেকশন পুশ করতে বেশি ভালো লাগে আমার, বা এটা আমি প্রয়োজন মনে করি। যেহেতু যেই পশু আমাদেরকে লাখ লাখ টাকা দিচ্ছে, লাভ দিচ্ছে বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে, একটু যত্ন নেওয়াটা আসলে আমাদের একটা নৈতিকতার ভিতরে পড়ে। এখন আমি ইনজেকশন পুশ করব, আপনারা একটু দেখবেন। গভীর মাংসপেশিতে পুশ করার লাগবে, যেহেতু দেখুন হাড় বের হয়েছে, দেখুন একটা শব্দ আসতেছে, মনে হচ্ছে যেন কোথায় বাড়ি মারতেছি, কোনো লোহায় বাড়ি মারতেছি, এরকম একটা অবস্থা, মানে এত হাড়। এই ইনজেকশনগুলো অনেক সাবধানে পুশ করতে হবে। এই যে অটোমেটিক, আপনারা এগুলা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমার মনে হয় আমার থেকে আপনারাই হয়তো বা একটা গরু দেখে আগে বুঝতে পারবেন কি হয়েছে। এইভাবে লকটা দিয়ে আপনারা এইভাবে একবারে না, তাড়াহুড়া করা যাবে না, খুব স্লোলি, অত তাড়াহুড়া করে লাভ নেই। জীবনে অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি আমরা, এই জায়গাটাতে অত তাড়াহুড়া করার দরকার নেই। খুব স্লোলি, ধীরে সুস্থে এবং যত্ন সহকারে আমাদেরকে, দেখুন আমি কত যত্ন সহকারে দিচ্ছি, এরকমভাবে গরুকে ইনজেকশনটা দিতে হবে। কে কিভাবে কি করে আসলে আমি সেটা দেখবো না, বা সেটা আমি দেখার প্রয়োজনও মনে করতেছি না। আমার কথা হচ্ছে আমার গরু আমার খামারে থাকবে, আমি যতটুকু পারি গরুটাকে আমি যত্ন করব বা যত্নে রাখার চেষ্টা করব। এবং আমি ভিটামিন ইনজেকশনগুলো একটা দিয়ে দিলাম, এখন আমি দিলাম অ্যামাইনো, অপর প্রান্তে দিব আমি ক্যাটাফস। এখন চিকিৎসা হিসেবে আপনারা কিন্তু চাইলে চামড়ার নিচেও কিন্তু পুশ করতে পারবেন, সমস্যা নেই। তবে যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সহজভাবে দিচ্ছি, বা এটা দিলেও কাজ হবে, সমস্যা নাই। দেখুন দর্শক, গরুটার টয়লেটেও কিন্তু সমস্যা হচ্ছে, ওর শক্তি নাই বললেই চলে। এটাকে খুব দ্রুত আমি ক্যালসিয়াম দিব এবং 20 সিসি করে দিচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, কত সিসি দিচ্ছি এটা প্রশ্ন করতে পারেন, 20 সিসি। স্লো স্লো, ও আস্তে আস্তে দিতে হবে যাতে গরুটা আরাম পায়, আরাম বোধ করে আর কি, তাড়াহুড়া করা যাবে না।
দিয়ে দিলাম। এই হচ্ছে মূলত দর্শক গরু সুস্থ করার কিছুটা অংশ বা কিছু সিস্টেম। আসলে অনেক সিস্টেম থাকে, আপনারা একটা অঙ্কের সূত্র বা একটা অঙ্কের উত্তর আপনারা অনেক সূত্রে মিলাতে পারেন। সেখানে আপনি বর্গের সূত্রও দিতে পারেন, ঘনসূত্র দিতে পারেন, কিংবা আপনি একটা জ্যামিতিক, বিশেষ করে আমরা যারা জ্যামিতি বিষয়ে জানি বিভিন্ন সিস্টেমে কিন্তু জ্যামিতির উত্তর মিলানো যায়, যে যেভাবে যখন যেটা সূত্র অ্যাপ্লাই করতে পারে। তো একটা চিকিৎসার ক্ষেত্রেও সেম জন্য আসলে এক একজনের এক এক রকম পলিসি থাকে বা একটা সিস্টেম থাকে। তো চিকিৎসা আসলে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আগে গরুর সঠিক রোগটা নির্ণয় করতে হবে। আর যদি আপনি গরুর সঠিক রোগ নির্ণয় করতে পারেন তাহলে আপনি চিকিৎসাও দিতে পারবেন। যদি আপনি রোগ নির্ণয়ে দক্ষ হতে পারেন চিকিৎসাতেও দক্ষ, এটা অটোমেটিক্যালি যে কেউ বুঝতে পারবে। কিন্তু আপনি যদি রোগ নির্ণয় করতে না পারেন তাহলে ভাই আপনি চিকিৎসকও ভালো না, এটা চরম বাস্তবতা। তো যাই হোক, আমি আসলে আপনাদেরকে সবসময় চেষ্টা করি, আমার ভাই ছোট খামার, আমি তত বড় যে নিজেকে অভিজ্ঞ মনে করি সেটাও না। আমার কথা হচ্ছে এখানে আমি আপনাদেরকে চেষ্টা করি কিছু শেখানোর জন্য। আর এখান থেকে আপনারা যদি আমার কোনো পজিটিভ কিছু পান আমি মনে করব আপনারা এখান থেকে গ্রহণ করতে পারেন, আর যদি নেগেটিভ কিছু মনে করেন তাহলে আপনারা কিন্তু আমাকে বর্জনও করতে পারেন, তাতে আমার কোনো আপত্তি নেই। এবং দর্শক এটাও বলতেছি, যারা খাবার নিতে চাচ্ছেন বা যারা মেডিসিন বিষয়ে জানতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আপনারা আমার স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকে, নাম্বারটাতে যোগাযোগ করিয়েন। ইনশাআল্লাহ দর্শক সবাইকে নিয়েই কাজ করব, আমি কাউকে আসলে নিরাশ করব না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।